দশম বিসিএসের এই অঙ্কটি। ১ থেকে ৪৯ পর্যন্ত, ১ থেকে ৪৯ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গুণফল, ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? সংখ্যাগুলোর ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? আচ্ছা, ১ থেকে ৪৯ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় বের করতে হবে, তাই না? এখানে অপশন দেওয়া আছে ক ২৩, খ 24.5, তারপর গতে আছে ২৫, গহাতে আছে 25.5। এই নাও। আচ্ছা, এটা আমরা সংক্ষেপে সমাধান করতে পারি। এটা প্রথমে সমষ্টি বের করতে হবে। সমষ্টির সূত্র হলে এন গুণ এন যোগ 1 ভাগ হলে 2। আচ্ছা, এখানে ইন হলে যে শেষ সংখ্যা কত? 49 ইন্টু 49 যোগ হলো 1, তারপর ভাগ হলো 2। আচ্ছা, তাহলে 49 গুণ হলো 50 ভাগ হলো 2। আচ্ছা, তাহলে 2 দিয়ে 50 ভাগ করলে 25, তাহলে 49 গুণ হলো 25, 25। আচ্ছা, 25, 49 এবং 25 গুণ করলে হয় 1225, 1225। এবার গড় বের করতে হবে। গড় বের করতে হবে। গড়ের সূত্রটি গড়, এবার হলো গড়, গড় গড় বের করতে হবে। সমষ্টি সমষ্টি কত বেরিয়েছে? সমষ্টি 1225 ভাগ হলো মোট সংখ্যা কতটি? 49টি। 49 দিয়ে এটা ভাগ করলে হবে কত হবে? 25 হবে। এটা দিয়ে এটা ভাগ করলে 25, 1225-এর ভিতরে 49 যায় 25 বার, 25। তাহলে গ করবে উত্তর, উত্তর হলো 25। ঠিক আছে, এই উত্তর 35।